কৃষি সভ্যতার ইতিহাস অতি প্রাচীন। অস্ট্রো এশিয়ারাই হলো মূলত আদি কৃষক এবং তাদের রপ্ত জ্ঞান পুরো এশিয়া জুড়ে ব্যাপ্ত এবং তারাই ধানের আদি উদ্ভাবক। এই ধান উৎপাদন, ফসল উৎপাদন ঘিরে প্রাচীনকাল থেকে নানান দেশে নানান ধরনের সংস্কৃতি, নিয়ম নীতি, প্রথা ছিল। যেমন ভারতের উত্তর অঞ্চলে ফাল্গুনের এগারো তারিখে তারা এক বিশেষ একটি প্রার্থনা করত ফসল অধিক হারে ফলনের জন্য। আবার ভারতের পূর্বাঞ্চলীয় অঞ্চলে তারা ধান কাটার পূর্বে ধানের যে চাল আছে, চালের তৈরি পিঠা খেত। পিঠা খেয়ে তারপর ধান কাটতো। তারা মনে করতো এই কাজটি করলে তারা অধিক হারে ফলন পাবে। আবার মেসিডোনিয়ার কৃষকরা ফসল রোপণের পরে তাদের হাতের যে কোদালটা সজোরে আকাশে ছুঁড়ে মেরে আবার লুফে নিত। তারা মনে করতো এই কাজটি করলে অধিক হারে তারা ফলন পাবে। আবার বাংলাদেশে অনেক নিয়ম নীতি, কালচার ছিল, এখনও কিছু জায়গায় আছে। যেমন বর্ষাকাল মৌসুমে অনাবৃষ্টি যদি দেখা দেয় তাহলে তারা ব্যাঙের বিয়ে দিত, আবার পানি ভিক্ষা করতো। তারা মনে করতো এই কাজটি করলে হয়তো বৃষ্টিপাত হবে। আর রাশিয়াতে তারা সবজির বিয়ে দিত। আর আষাঢ়ের প্রথম সপ্তাহে বাংলাদেশের কৃষকরা হাল চাষ থেকে বিরত থাকতো। তারা মনে করতো আষাঢ়ের প্রথম সপ্তাহে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতে জমি ঋতুবর্তী হয়। এ সময় যদি তারা জমি হাল চাষ করে তাহলে জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে। এরকম অনেক সংস্কৃতি, নিয়ম নীতি কৃষিকে ঘিরে ছিল, যা সময়ের ব্যবধানে অনেক কিছু বিলুপ্তি হয়ে ঘটেছে। এগুলো আমাদের মূলত।